ইউটিউবে সফলতা এখন আর কেবল কন্টেন্ট আপলোডের উপরেই কিন্তু নির্ভর করে না। ২০২৫ সালে আপনাকে সফল হতে হলে হতে হবে স্মার্ট এবং কৌশলী। আজকের এই ভিডিওতে আমি সেই কৌশল এবং স্মার্টনেস বজিয়ে রাখার জন্য আপনাদের সাথে তিনটি জিনিস শেয়ার করব, যেটা এই সময়ে এসে আপনাকে অবশ্যই অবলোকন করে আপনার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে কেবল আপনি ২০২৫ সালের এই সেকেন্ড কন্টেন্ট ক্রিয়েশন ওয়েভে নিজেকে সফল করে তুলতে পারবেন, যদি আপনি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হতে চান। So let's get started. প্রথমেই রয়েছে কনটেন্ট অপ্টিমাইজেশন। এক্স্যাক্টলি, আপনারা অনেকেই হয়তোবা মনে করেন যে ২০২৫ সালে এসে এখন আর আপনাকে টাইটেল অপটিমাইজ করতে হবে না, আপনার ডেসক্রিপশন লিখতে হবে না, ভিডিওতে কোনো ট্যাগস দিতে হবে না, এগুলো অনেকেই হয়তোবা ভাবেন। তবে আপনি সম্পূর্ণ মিস আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আছেন। হ্যাঁ, এখন হয়তোবা এসইওর উপর অনেকটাই ইউটিউব নির্ভর করে না, কিন্তু আপনার ভিডিও যদি আপনি প্রপারলি অপটিমাইজ না করেন তাহলে সেটা সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু রেকমেন্ড করবে না, সঠিক অডিয়েন্সের কাছে সেটা সাজেস্টেড করবে না, এবং সেই সাথে আপনার ভিডিওটা আসলে সার্চ রেজাল্টেও কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছবে না। আর এজন্য অবশ্যই আপনাকে কিন্তু প্রথমত আপনার প্রতিটি কন্টেন্টকে অপটিমাইজ করতে হবে। দেখুন, ইউটিউব হয়তোবা বলেছে যে এখন হিউম্যান অপটিমাইজ কন্টেন্টকে ইউটিউবের অ্যালগোরিদম বেশি প্রেফার করে, কিন্তু আপনার কন্টেন্টটা হিউম্যান অপটিমাইজড কতটা সেটার পাশাপাশি আপনার কন্টেন্টে আপনি কি দিয়েছেন, কি দিচ্ছেন এবং হিউম্যানকে টার্গেট করার জন্য আপনার টাইটেলটা কেমন হচ্ছে এটাও কিন্তু অপটিমাইজেশন নির্ভর। আর সেই জন্যই আপনাকে অবশ্যই আপনার টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগস এই জিনিসগুলো নিয়ে এখনো কাজ করা উচিত। দেখুন, যদি এগুলো একদমই কাজের না হতো তাহলে সবার আগে কিন্তু ইউটিউব সার্টিফাইড যে সমস্ত এসইও টুলসগুলো আছে বা কিওয়ার্ড রিসার্চ টুলগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে ব্যান হয়ে যেত বা সেগুলো এখন আর চলতো না। যেমন হচ্ছে ভিডআইকিউ, টিউববাডি, তারা কিন্তু এখনো কাজ করছে এবং এখনো তারা ইউটিউব সার্টিফাইড টুলস। তার মানে এই ছোট্ট বিষয়টাই কিন্তু আপনাকে প্রমাণ দিচ্ছে যে ইউটিউবে অপটিমাইজেশন বা সার্চ ইঞ্জিন মানে অপটিমাইজেশনের যে কাজগুলো আছে এগুলো এখনো তেমন কিন্তু একদমই শেষ হয়ে যায়নি। তাই অবশ্যই আপনাকে আপনার প্রতিটি কন্টেন্ট অপটিমাইজ করতে হবে। ২ নম্বরে রয়েছে অবশ্যই আপনাকে কনসিস্টেন্ট এবং ট্রেন্ডের সাথে কাজ করতে হবে। আপনি হচ্ছে এমন সময় এসে দাঁড়িয়েছেন যে সময় প্রতিযোগিতা অনেক বেশি, আর এই সময়ে আপনাকে অবশ্যই কনসিস্টেন্ট হতে হবে এবং ট্রেন্ড নিয়ে কাজ করতে হবে। কনসিস্টেন্ট মানে আপনাকে ধারাবাহিকভাবে কাজ দিয়ে যেতে হবে। আপনি হচ্ছে আজকে একটা আপলোড করলেন, আবার এক মাস পর আপলোড করবেন, অথবা আপনি একাধারে আপনি ৭ দিন ৭টা আপলোড করলেন, আবার আপনি ১৪ দিন নেই, এইরকম কোনো কাজ করবেন না। আপনি একটা আপনার জন্য বেস্ট টাইমিং সেট করার চেষ্টা করবেন যে আপনি প্রতি সপ্তাহে কয়টা, প্রতিদিনে কয়টা অথবা প্রতি মাসে কয়টা কন্টেন্ট আপলোড করতে পারছেন, এবং সেই অনুযায়ী আপনি নির্দিষ্ট একটা সময়, নির্দিষ্ট একটা দিনে প্রতিদিন সেই সময়ে চেষ্টা করবেন ভিডিওটা আপলোড করার। আপনাকে যে প্রতিদিনই আপলোড করতে হবে ব্যাপারটা এমন নয়, আপনার জন্য, আপনার সময়ের জন্য, আপনার কন্টেন্ট স্টাইলের জন্য আসলে কোনটা বেস্ট প্র্যাকটিস সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। আর সেই সাথে ট্রেন্ডকে আপনার কন্টেন্ট নিশের সাথে মিলিয়ে তারপর কাজ করতে হবে। তাহলেই কিন্তু আপনি অডিয়েন্সের অ্যাটেনশন গ্র্যাব করতে পারবেন, অডিয়েন্স আপনাকে দেখতে চাইবে। এবং ৩ নম্বরে যে জিনিসটা আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি সেটা আরো অনেক বেশি ইম্পর্টেন্ট আপনার চ্যানেলকে সফলতা এনে দিতে, সেটা আর কিছুই নয়, অ্যানালাইটিক্স বোঝা। এক্স্যাক্টলি আপনার যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে অ্যানালাইটিক্স একটা ট্যাব রয়েছে। এই অ্যানালাইটিক্স ট্যাবে আপনাকে অবশ্যই কিন্তু সব সময় ঘুরঘুর করতে হবে। আপনার কোন কন্টেন্টটা ভালো পারফর্ম করছে, কেন পারফর্ম করছে, সেটার অডিয়েন্স রিটেনশনটা কোথায়, অডিয়েন্স কি মোমেন্ট কোথায় এবং কোন কারণে সেই কন্টেন্টটা অডিয়েন্সের কাছে আসলে ভালো পারফর্ম করেছে, সেই কারণগুলো উদ্ঘাটন করে সেটা সিটিআর রেট কেমন, কিভাবে কাজ করেছে, টাইটেল এবং থাম্বনেলে আপনি কিভাবে কাজ করেছিলেন, সেই জিনিসগুলো আপনাকে আইডেন্টিফাই করে বুঝে বুঝে আপনার নতুন কন্টেন্টগুলো বানাতে হবে। এতে করে যেটা হবে, আপনার অডিয়েন্সের কাছে আসলে জনপ্রিয় নিশ কি, জনপ্রিয় টপিক কি, সেই অনুযায়ীটা আপনি আপনার নতুন কন্টেন্ট তৈরি করতে পারবেন। আর এক্ষেত্রে অবশ্যই কিন্তু যখন আপনার অডিয়েন্সের চাহিদা অনুযায়ী আপনি কন্টেন্ট তৈরি করতে পারবেন, তখন আপনার চ্যানেল হুড়হুড় করে বড় হতে থাকবে, সফলতার দিকে এগিয়ে যেতে থাকবে। খুব বেশি কিছু নয় ভাই, যদি এই তিনটি জিনিস আপনি মেনে চলতে পারেন তাহলে আমি মনে করি 2025 সালের এই সেকেন্ড কন্টেন্ট ক্রিয়েশন ওয়েবস আছে, এই ওয়েবসে আপনি নিজেকে টিকিয়ে রাখতে পারবেন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে 2025 সালে আপনাকে ইউটিউবে সফল হতে হলে কোন তিনটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে পালন করতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজ থেকে আমাদের অবশ্যই সঙ্গে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।